জেল থেকে বেরিয়ে বাড়িতে আসলে নীলুকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল বিক্রম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নীলু বেল পেয়ে বাইরে চলে আসে। তখনই উকিলবাবুকে দেখে নীলু বলতে থাকে, তা আপনার স্যার কোথায়? তখনই উকিলবাবু বলতে থাকে, দেখুন আমার স্যারের কথার কিন্তু মূল্য আছে। আমার স্যার বলেছিল আপনাকে জামিনে বের করবে, তাই আপনার জামিনটা কিন্তু হয়ে গেল। তখন নীলু বলতে থাকে, হ্যাঁ আপনার স্যারের যে কত কথার মূল্য সেটা তো আমি দেখতেই পেলাম, আমাকে জামিনে বের করতে করতে এক মাস চলে গেল। তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনি যে কাজটা করেছিলেন না তাতে কিন্তু এত সহজ ছিল না আপনার বের হওয়াটা, বুঝতে পেরেছেন? তখনই নীলু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তখন উকিলবাবু বলতে থাকে, তা এখন কোথায় যাবেন? আপনার বাড়িতে কেউ আপনাকে জায়গা দেবে ভেবেছেন? তখন নীলু বলতে থাকে, কেন দেবে না? আমার দিদি মারা গেছে, আমি তো আছি, একজন মারা গেছে আরেক মেয়েকে জায়গা ঠিক দেবে মা। তখনই উকিলবাবু বলতে থাকে, তাই নাকি? আপনার দিদি মারা গেছে আপনি কি করে ভাবলেন? তখন নীলু বলতে থাকে, তাতে কি হয়েছে, না হয়তো দিদিভাইয়ের এতদিনে কোনো খোঁজ পাওয়া যেত, তাই না? তখনই উকিলবাবু বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, ওরা তো আপনার দিদিকে লুকিয়েও রাখতে পারে, বা আপনার দিদি অন্য কোনো জায়গায় থাকতেও পারে, আপনি কি করে ভাবলেন মারা গেলে তার বডিটা কোথায়? তখন নীলু বলতে থাকে, হয়তো বা কোথাও ফেলে দেওয়া হয়েছে। তখনই উকিলবাবু হাসতে থাকে আর বলতে থাকে, আপনার যা বুদ্ধি কি বলবো। তখনই নীলু বলতে থাকে, শুনুন আপনার কথা শেষ হয়ে গেলে আমি কি এখন বাড়িতে যেতে পারবো? তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন ম্যাডাম, আমাদের ফিসটা কিন্তু দিতে হবে, ভুলে যাবেন না। তখন নীলু বলতে থাকে, সেটা আমি কি করে ভুলে যাই বলুন তো, আপনারা নিজেরাই তো ভুলতে দেবেন না। আচ্ছা ঠিক আছে, এখন আমাকে কিছু টাকা দিন তো, আমি বাড়িতে যাব, আমার কাছে এক টাকাও নেই। তখন উকিলবাবু হাসতে থাকে আর বলতে থাকে, কি আমার ক্লায়েন্ট, তাকে না কি না বাড়িতে যেতেও আমাদের টাকা দিতে হচ্ছে। তারপর টাকা দিলে নীলু সেখান থেকে মনে মনে বলতে থাকে, আসলেই তো দিদিভাই কি আদৌ মারা গেছে নাকি সত্যি বেঁচে আছে? ওইদিকে দেখা যাবে ঈশারা শপিং করে গাড়ির সামনে চলে আসে। তখনই ঈশা বলতে থাকে, আজকে যা শপিং হলো, আচ্ছা অনামিকা তোমার উপর কিন্তু আমার একটা রাগ আছে। তখনই রাই বলতে থাকে, কেন বড় বৌদি? তখন ঈশা বলতে থাকে, তোমার দাদা ভালো করে আমাকে বলে দিয়েছিল তোমার যেন ভালো দুটো শাড়ি নেই, কিন্তু তুমি কি করলে? তুমি তো কিনলেই না, যত বলে একটা শাড়ি কিনাতে পারলাম। তখনই রাই বলতে থাকে, দেখো বৌদি, আমি তো তেমন কোথাও যাই না, এতগুলো ভালো শাড়ি দিয়ে আমি কি করবো বলো তো? একটা নিয়েছি তো, তবে মেশো আর মাসিমারটা যে কিনেছো না সেগুলো না বেশ ভালো হয়েছে, দেখবে ওদেরও না খুব পছন্দ হবে। তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে এবার চলো তো। এই বলে ওরা ব্যাগগুলো রাখতে গেলে তখনই ছোট যা বলতে থাকে, আচ্ছা দিদি বাচ্চাদেরগুলো কোথায়? তখনই ঈশা বলতে থাকে, এই দেখেছো ওদের টোকেনগুলো, ওদের ব্যাগগুলো তো আনতেই ভুলে গেছি, চলো তো নিয়ে আসি। আচ্ছা অনামিকা তুমি যাবে? তখনই রাই বলতে থাকে, না না তোমরাই যাও। তারপর রাইকে রেখে ওরা বাচ্চাদের কাপড় চোপড় আনতে চলে যায়। তখনই রাই একা দাঁড়িয়ে আছে। তারপরে হঠাৎ করেই রাই ভাবতে থাকে, বাড়ির এত কাছে আছি, আমার না ইচ্ছে করছে বাড়িতে যাই, দাদা ভাই চরকি মা ওরা কেমন আছে সেটা দেখতে যাই, কিন্তু কি করব।
আমাকে তো একদিন না একদিন যেতেই হবে। এই ভেবে রাই খুব কষ্ট পেতে থাকে। তারপরে রাই বলতে থাকে, কিন্তু অনির্বাণের সামনে আমি কোনো দিনও যেতে চাই না, কোনো দিনও না। ওর প্রতি এত বছরে এত ঘৃণা জন্মে গেছে না যে ওর প্রতি ঘৃণাটা আমার কোনো দিনও শেষ হবে না, শেষ হবে না আমার। এই বলে রাই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখনই রাই নিজের হাতে টাকা দেখতে পায়। তারপর বলতে থাকে, ইস, ওদের তো টাকাটা দিতেই ভুলে গেছি। আচ্ছা, ওদের জন্য বরং ভেলপুরি কিনি, ওরা না ভেলপুরি খেতে খুব পছন্দ করে, গাড়িতে খেতে পারবে। এই বলে রাই ওদের জন্য ভেলপুরি কিনতে যায়। তখনই লোকটাকে বলতে থাকে, দাদা দুটো ভেলপুরি দেন তো। ওইদিকে দেখা যাবে তখনই অনির্বাণ সেখানে আসে। এসে ওর মাকে ফোন করতে থাকে আর বলতে থাকে, মা তোমার কতক্ষণ লাগবে? তারপর অনির্বাণ বলতে থাকে, না খুব জল তেষ্টা পেয়েছে, একটা লেবু শরবত খেয়ে নেই। এই বলে অনির্বাণ এগোতে থাকলেই তখনই রাই অনির্বাণকে দেখে চমকে যায় আর সেখান থেকে সাথে সাথে সরে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, কাকে দেখলাম? রাইকে দেখলাম না মনে হলো? না না, এতটা ভুল আমি করতে পারি না, এক ঝলক দেখেছিলাম মনে হয়। এই বলেই রাইকে চারপাশ খুঁজতে থাকে। ওইদিকে রাই গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে রাইয়ের মা বসে আছে। তখনই দরজায় কেউ নক করলে রাইয়ের মা ছুটে যায় আর বলতে থাকে, সে যদি আসে? তখন মিষ্টি আসলেই রাইয়ের মা বলতে থাকে, না না, আমি খুললে একদিনও তাকে দেখতে পাই না, মিষ্টি তুমি খোলো, রাই যদি আসে। তখনই মিষ্টি দরজাটা খুলে নীলুকে দেখে চমকে যায়। তখনই মিষ্টি বলতে থাকে, কি তুমি? তখনই রাইয়ের মা নীলুকে দেখে রেগে যায় আর বলতে থাকে, তুই তুই এখানে কেন এসেছিস? কেন এসেছিস মিষ্টি? ওকে এখনই চলে যেতে বলো, এখান থেকে এখনই চলে যেতে বলো। ও একজনকে খেয়ে এখন আবার আমাদেরকে খেতে এসেছিস? হ্যাঁ, তো দিদিকে খেয়ে স্বাদ পিটে নি, ওকে শেষ করে দিয়ে এখন আবার আমাদেরকে শেষ করতে এসেছিস? তখন নীলু নাটক শুরু করে দেয় আর বলতে থাকে, না না মা, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো। তোমার কি মনে হয়, তুমি কি করে বিশ্বাস করলে মা যে আমি দিদিভাইকে মারতে পারি? আমি তো ভেবেছিলাম দুনিয়ার সবাই বিশ্বাস করলেও তুমি এই কথা কোনোদিনও বিশ্বাস করবে না যে আমি দিদিভাইয়ের কোনো ক্ষতি চাইতে পারি, কোনো ক্ষতি করতে পারি। মা বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি, আমি দিদিভাইকে মারার কথা কোনোদিনও ভাবতেও পারি না। তখনই এই কথাতে মিষ্টি বলতে থাকে, শোনো নীলু, তোমার কথা না আমরা সবাই জানি, তুমি প্লিজ দুনিয়ার আর কাউকে বোঝাতে পারলেও আমাদেরকে বোঝাতেই শোনা। তখন নীলু বলতে থাকে, দেখো আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো, কোর্ট তো আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি, তাই তো আমাকে ছেড়ে দিয়েছে, না হলে আমাকে ছাড়তো। তখনই মিষ্টি বৌদি বলতে থাকে, শোনো, কোর্ট প্রমাণ পাক বা না পাক, আমরা জানি তুমি কেমন, তুমি দোষ করেছো সেটা আমরা জানি। তখনই নীলু অনেকভাবে ওর মাকে কনভিন্স করতে থাকে। তখনই রায়ের মা রেগে যায় আর বলতে থাকে, তুই কেন এসেছিস, কেন এসেছিস? তোর চেহারাটা আমি দেখতে চাই না, এখান থেকে চলে যা, চলে যা তুই। তখন নীলু বলতে থাকে, মা কোথায় যাবো আমি, কোথায় যাবো? প্লিজ তুমি বিশ্বাস করো মা, বিশ্বাস করো। তখনই মিষ্টি বৌদি বলতে থাকে, আচ্ছা তুমি না হয় রায়ের কোনো ক্ষতি করতে চাওনি, কিন্তু রায়কে অনির্বাণ যে গিফটটা দিয়েছিল সেটা তোমার কাছে গেল কি করে নীলু? তখন নীলু বলতে থাকে, দেখো বৌদি, তোমরা তো একদিনও কেউ যাওনি কোর্টে, গেলে জানতে পারতে। আসলে দিদিভাই এত সম্পদের মালিক হয়ে যাবে যেটা দেখে আমি সহ্য করতে পারিনি, তাই ভেবেছিলাম গিফটটা আমার কাছেই রাখবো, তাই আমি দিদিভাইয়ের হাতে পৌঁছতে দিইনি। আর তোমরা তো আমাকে বাড়ি থেকে বের করে দিলে, তখন আমি কোথায় যাব? কোয়েলের কাছে গিয়ে উঠেছিলাম, কিন্তু কোয়েল যে আমাকে ফাঁসানোর জন্য এত বড় একটা চক্রান্ত করবে সেটা আমি বুঝতে পারিনি। বিশ্বাস করো, আমি দিদিভাইকে কখনো শেষ করতে চাইনি। মা তুমি ভাবো না, দিদিভাই বেঁচে আছে, বিশ্বাস করো তুমি, দিদিভাই বেঁচে আছে, দিদিভাই ঠিক ফিরে আসবে, আমি দিদিভাইকে খুঁজে বের করব। তুমি না দিদিভাইয়ের কথা ভাবো, দিদিভাই কতটা কষ্টে আছে, আমাদের সবার কথা নিশ্চয়ই চিন্তা করছে। তখনই রায়ের মান মন গলে যায় আর নীলুকে থাকতে দিতে রাজি হয়ে যায়। ওইদিকে নীলুর প্ল্যানটাও সাকসেসফুল হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে স্রোত ব্যাঙ্গালোর চলে যাবে শুনে সার্থকের বাবা খুব কষ্ট পেতে থাকে। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, আচ্ছা স্রোত, তুমি যে চলে যাবে, আমার তো মনে হচ্ছে এটা অন্য কোনো কিছু, কারো কথায় কি তুমি চলে যেতে চাইছো? তখনই সার্থক রেগে যায় আর বলতে থাকে, তোমরা কি বলতে চাইছো বলো তো? আমি না কাউকে যেতে টেতে বলিনি, ঠিক আছে? শুধু শুধু আমার উপর দোষারোপ করবে না। যা শুনে স্রোত অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ রায়কে পাগলের মতো খুঁজতে থাকে। তখনই রায় বলতে থাকে মনে মনে, অনির্বাণ, অনির্বাণ এখানে কেন আসতে গেল? আমি না বুঝি না, বারবার ওর সঙ্গে আমার কেন দেখা হয়ে যায়। না না, আমি নিজেকে ওর থেকে যত লুকিয়ে রাখতে চাই ততই ওর সামনে পড়ে যাই। কেন পড়ে যাই? আমার না ভালো লাগছে না, কেন এরকমটা হয়? তাহলে কি এটা নিয়তি? না না, আমি অনির্বাণের সামনাসামনি কোনো দিনও হতে চাই না, কোনো দিনও না। এই বলেই রাই গাড়িতে বসে পড়ে লুকিয়ে। আর ওইদিকে অনির্বাণ রাইকে পাগলের মতো খুঁজতে থাকে। তখনই রাই মনে মনে ভাবতে থাকে, ঈশা বৌদিদের সাথে যদি আবার অনির্বাণের দেখা হয়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। কি করব আমি, কি করব? তখনই ঈশারা গাড়িতে এসে বসে। তখন অনির্বাণ খুঁজতে থাকে রাইকে। এদিকে রাইকে দেখে ঈশা বলতে থাকে, কি ব্যাপার অনামিকা, তোমার কি কিছু হয়েছে? এরকম লাগছে কেন? তখন রাই বলতে থাকে, না না, মাথাটা একটু ঘুরছিল। তখন ঈশা বলতে থাকে, তা তো হবেই, সেই যে কোন সকালে আমরা বেরিয়েছি। আচ্ছা চলো চলো দাদা, চলো তাড়াতাড়ি চলো। এই বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ইশারা। ওইদিকে অনির্বাণ রাইকে পাগলের মতো খুঁজতে থাকে। অন্যদিকে দেখা যাবে বিক্রম আসে। বিক্রম এসেই নীলুকে দেখে রেগে যায় আর বলতে থাকে, মা ও এখানে কেন, কেন এসেছে? আর তুমি ওকে কেন জায়গা দিলে বলো তো? তুমি ওর নাটকে গলে যেতে পারো, কিন্তু আমি গলে যেতে চাই না। আমি কিন্তু গলবো না। ও আমার বোনকে খেয়েছে, আমার বোনকে মেরে ফেলেছে, আমার রাইকে মেরে ফেলেছে। ওকে না তখনই জেল থেকে ছাড়ানো একদম উচিত হয়নি, কিন্তু রায় ওকে ছাড়িয়েছিল। সবসময় রায় ওকে আগলে রাখতো, সেই দিদিকেই ও মেরে ফেলেছে। ও আমাদের এবার শেষ করে দেবে। না না মা, তুমি যদি ওকে নিয়ে এ বাড়িতে থাকতে চাও না, আমি কিছুতেই থাকবো না। আমি মিষ্টি আর চরকিকে নিয়ে এখান থেকে চলে যাব, চলে যাব আমি। তখনই নীলু অনেক বোঝানোর চেষ্টা করে বিক্রমকে, কিন্তু বিক্রম কিছুতেই বোঝে না। তখন বিক্রম নীলুকে টেনে বলতে থাকে, ওর হাত দুটো এখনও রক্তে রঙিন হয়ে আছে, ও রাইকে মেরেছে, তুমি কি করে বিশ্বাস করলে মা ওকে? তখনই নীলু বলতে থাকে, আমাকে নিয়ে তোদের অনেক প্রবলেম তাই না? দাঁড়া, আমি নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। এই বলেই মরে যাওয়ার নাটক করতে থাকে নীলু, নিজের কপাল ঢোয়াতে থাকে শিখের সঙ্গে। তখনই রায়ের মা বলতে থাকে, নীলু এগুলো কি করছিস তুই? বিক্রম প্লিজ, তোর কাছে আমি হাত জোড় করছি বাবা, তুই আমার কথাটা রাখ, আমাকে ভিক্ষা দে, ও থাকুক এখানে, আর কোথায় যাবে? তখনই বিক্রম রেগে যায় আর বলতে থাকে, মা তুমি যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি থাকবো না এখানে, আমি চলে যাব। এই বলে বিক্রম রেগে সেখান থেকে চলে যায়।
ওইদিকে দেখা যাবে অনির্বাণ পাগলের মতো রাইকে খুঁজতে থাকে। তখনই সেই ভেলপুরিওয়ালার কাছে যায় অনির্বাণ, গিয়ে ছবি দেখিয়ে বলতে থাকে, আচ্ছা দাদা, এই মেয়েটা কি এখান থেকে ভেলপুরি খেয়েছিল? তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ ভেলপুরি চেয়েছিল, কিন্তু পরে আর না নিয়ে চলে গেছে। তখনই অনির্বাণ বুঝে যায় যে রাই বেঁচে আছে। রাই বেঁচে আছে বুঝতে পেরেই অনির্বাণ খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে অনির্বাণ আর রাই আবারও মিল হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।